জিতু দিতিপ্রিয়ার দ্বন্দ্ব এবার নিল নয়া মোড়। এবার সবটা শেষ করে দিলেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। তবে কি ধারাবাহিক ছাড়তে চলেছেন অভিনেত্রী? সবটাই জানবো আজকের এই ভিডিওতে। বেশ কিছুদিন যাবৎ সমাজ মাধ্যম উত্তাল হয়ে রয়েছে অভিনেত্রী দিতিপ্রিয়া রায় এবং অভিনেতা জিতু কমলের মধ্যেকার দ্বন্দ্বের কারণে। দুজনের অন্তর্দ্বন্দ্ব পৌঁছায় এমন অবস্থায় যে শুটিং সেটে রীতিমতো নাকি মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ হয়ে যায় জিতু এবং দিতিপ্রিয়ার। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে জিতুর সঙ্গে সামনাসামনি দাঁড়িয়ে কিভাবে শুটিংটা সারবেন দিতিপ্রিয়া সেটা নিয়েও তিনি ভাবতে থাকেন। অপরদিকে শোনা যেতে লাগে জিতু নাকি ধারাবাহিক ছাড়তে চলেছেন। ধারাবাহিক ছাড়বার প্রসঙ্গে তার যে কোনো ইচ্ছা নেই ধারাবাহিকটা ছাড়বার, এটা কিন্তু স্পষ্ট করে দেন জিতু কমল। প্রযোজক সংস্থা এবং চ্যানেল কর্তৃপক্ষের উপর তিনি ছেড়ে দেন পুরো ব্যাপারটা। তারা যা সিদ্ধান্ত নেবেন সেটিকেই তিনি মেনে নেবেন, এমনটা কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন অভিনেতা জিতু কমল। দুজনের অন্তর্দ্বন্দ্ব জেরে ধারাবাহিকের ভবিষ্যৎ কী হতে চলেছে এটা ভেবে চিন্তায় ছিলেন ধারাবাহিকের এবং দুজনের ভক্তেরা। অবশেষে বড়সড় সিদ্ধান্তটা অভিনেত্রী দিতিপ্রিয়াই নিয়ে ফেললেন। তবে কি ধারাবাহিক ছাড়তে চলেছেন তিনি? তবে কি ধারাবাহিকে আর দেখা যাবে না দিতিপ্রিয়াকে? ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়। আসলে সমাজ মাধ্যমে এদিন অভিনেত্রী দিতিপ্রিয়া রায় একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি লেখেন, প্রোডাকশন হাউসের সহযোগিতায় সহ অভিনেতার সঙ্গে সব রকমের ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছেন তিনি। অর্থাৎ বেশ কিছুদিন যাবৎ ধরে চলা বিতর্কের ইতি টানলেন অভিনেত্রী। অভিনেত্রীর এহেন পোস্টকে স্বাগত জানিয়েছেন অনেকে। আবার অভিনেত্রীর করা সমাজ মাধ্যমের এই পোস্টে হাস্যকর ইমোজিও রিয়েক্ট করতে দেখা গেছে অনেককে। জিতু দিতিপ্রিয়ার এই অন্তর্দ্বন্দ্বকে নিয়ে আপনাদের কী মতামত? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য বা বক্তব্যটি আপনারা অবশ্যই করতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।